আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাজিদুর রহমান সোহাগ আছি আপনাদের সাথে। তো আজকে আমি ঘুরতে আসলাম আমাদের জাতীয় স্মৃতিসৌধ, that is জাতীয় স্মৃতিসৌধ আমাদের। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে সবাই ঘুরতে আসে। এখন প্রচুর গরম এবং রোদ, এখানে অনেক পর্যটক ঘুরতে আসে, বিদেশি এবং আমাদের দেশের সবাই। এটা অবস্থিত হচ্ছে সাভারের নবীনগরের পাশে, রাস্তার পাশে, আপনারা আসলেই দেখতে পারবেন। এটা সত্যি অসাধারণ এবং সুন্দর জায়গা। তো আজকে ছুটির দিন আমি ঘুরতে যাচ্ছি আমার বড় ভাইয়ের সাথে। উনি সহ আমরা দুইজন একসাথে ঘুরতে যাচ্ছি। এখানকার পরিবেশ আসলেই সত্যি অসাধারণ। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ আসলেই বন্ধুরা, আপনারা আসলেই বুঝতে পারবেন সত্যি মনোরম পরিবেশ এখানে। এর পাশে একটি লেক অবস্থিত এবং এই পাশে লেকটি ইয়ে করছে, গিয়েছে এই পাশে। এবং এখান থেকে দেখুন স্মৃতিসৌধটা, ওই যে ওটা দেখা যাচ্ছে। এই যে আমার বড় ভাই বসে আছে, কৌশিক আহমেদ, উনি সহ আছি আমরা দুইজনে ঘুরতে। তো বন্ধুরা আপনারা সকলেই ঘুরতে আসবেন এখানে, আসলে সত্যি অসাধারণ একটি জায়গা এটা আমাদের বাংলাদেশের ভিতরে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই <laughs> দেখতে পাচ্ছেন এটা আমাদের লোগো, এই যে ভাইয়ের পকেট ইয়েতে ওরা লাগানো আছে লোগোটি বাংলাদেশের। তো সকলে সাপোর্ট করবেন আমাদের চ্যানেলটি এবং আপনারা সকলে ঘুরতে আসবেন, অস্থির একটি জায়গা। তো বন্ধুরা এখানেই দেখেন অনেক সুন্দর।